দক্ষ কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার কেন প্রয়োজন পড়ে বিল্ডিংয়ের লেআউট প্ল্যান করার সময়? দর্শক, আজ এই ভিডিওতে সেটাই দেখবেন। এখানে এই বিল্ডিংয়ের টোটাল যে কাজটা করা হয়েছে, প্রচুর পরিমাণ ভুল কাজ করা হয়েছে এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনে। ভুলগুলো কি কি? অদক্ষ কন্ট্রাক্টর দ্বারা বিল্ডিংয়ের টোটাল কাজগুলো করলে আপনি কোন কোন ভুলের সম্মুখীন হবেন এই ভিডিওতে সেটাই দেখবেন। কন্ট্রাক্টর ভাই প্রথম ভুল করেছে, বিল্ডিংয়ের লেআউট প্ল্যানের সময় পিছন সাইডের দৈর্ঘ্যের প্রয়োজন ছিল ত্রিশ ফিট, সেই জায়গাতে জায়গা নিয়েছে ছাব্বিশ ফিট। এখন চার ফিট দরজা নেই রুমের, সেই জন্য কলম ছাড়া আবারও গাঁথনি করে চার ফিট বিল্ডিংয়ের জায়গা বেশি করা হয়েছে। দ্বিতীয়তম ভুল, কলমে ষোলো মিলি রড চার পিস করে দিয়ে এই ফাউন্ডেশনের কলম করার কথা ছিল, সেই জায়গাতে তিনি চার পিস করে বারো মিলি রড কলমে দিয়ে এই দুইতলা ফাউন্ডেশনটি করছে। এখন বিল্ডিংয়ের সমস্ত ষোলো মিলি রডগুলো বেঁচে আছে। এখন এই ধরনের ভুল আসলেই কি মেনে নেওয়া সম্ভব? তো আমরা আজ যশোর থেকে বেনাপোল ভিজিটে যাই। পোস্টের বিল্ডিংটার সামনে একটি পোস্ট আছে, সেই পোস্টের জন্য নয় ফিট পোস্টের কলমটার সাইজ করা হয়েছে। দর্শক, এখানে বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা খুবই ইউনিক। বারোটি কলম, আটশো দশ স্কোয়ার ফিট এই বাড়িটার ছাদ, এক শতাংশ পঁচাশি পয়েন্ট জায়গার উপরে এই তিন বেডরুম বাড়ির ডিজাইনটা করা হচ্ছে এবং ফাউন্ডেশনের জন্য যে প্রসেসগুলো সমস্ত কাজই কিন্তু ঠিক করেছে, কিন্তু এখানে মেন মেন যে ভুলগুলো, কলমের যে কাজগুলো করেছে তিনি সম্পূর্ণটাই করেছে ভুল। সেই জন্য এতটুকু কাজ করার পরে এই সমস্ত কাজগুলো বন্ধ হয়ে আছে। বিল্ডিংয়ের যে বিমের কাজ করবে বা অন্যান্য যে কাজগুলো করাবে সেই কন্ট্রাক্টরকে বাদ দিয়ে আজ আমাদেরকে এই বিল্ডিংয়ের টোটাল কাজের হ্যান্ডওভারটি দেওয়ার জন্য কথাবার্তা কমপ্লিট করা হয়েছে। দর্শক, এই বিল্ডিংয়ের ভিডিওটি কেন আপনাদেরকে শেয়ার করলাম বিষয়টি বুঝবেন। লেআউট প্ল্যানের সময় যখন আপনি সঠিকভাবে কাজগুলো না করতে পারবেন, আপনার বিল্ডিংয়ের সমস্ত কাজগুলোই ভুল হবে। দেখে নিন, আমরা আজ ঘুরতে আসছিলাম, মহাজনরা সাইটে আছে এবং এই সাইটের এই যে ভুলগুলো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভুল। যখন বিল্ডিংয়ের দরজা পাওয়া যাচ্ছে না, তখন যে কলম ছাড়া আবারও এখন এখানে যে কলমের রিংগুলো দেওয়া হয়েছে সমস্ত জায়গাতে চার পিস বারো মিলি রড দিয়ে আপনার সাত ইঞ্চি পরপর রিংগুলো বাঁধা হয়েছে। রিনের রডে কোনো জায়গাতে হুক দেয় নাই। এই নিয়ে মহাজনের সাথে কন্ট্রাক্টরের অনেকটা গ্যাঞ্জাম বেঁধে যায়, আর তার কারণেই প্রথম যে কন্ট্রাক্টর কাজ করেছিল তার কাছ থেকে বাদ দিয়ে আমরা কাজটি আজ শুরু করতে বা কাজের কথাবার্তা করার জন্যই যশোর থেকে রওনা দিয়েছিলাম বেনাপোল। কিন্তু সে একটি কাজ করেছে, ভিতরের কলমে ছয় পিস দিয়েছে এবং আউটসাইডের কলমে চার পিস বারো মিলি রড দিয়ে এই বিল্ডিংটা করেছে। এবং মহাজন যখন বলে আমার কলমে কেন বারো মিলি রড ব্যবহার করা হলো এবং এই ষোলো মিলি রড আমার ক্রয় করা হয়েছে, আমি এটা কি করব। তো দর্শক, তারপরে যে এই সমস্ত সমস্যা বা ভুলগুলো কন্ট্রাক্টরের সামনে চলে আসলো, আর তার কারণেই এই বাড়িটার টোটাল কাজ বন্ধ হয়ে আছে। আমরা সাইটে আজই ভিজিটে আসলাম এবং বাড়িটার টোটাল কাজের যে প্ল্যানটা সেটা দেখলাম, সমস্ত বিষয়গুলো জানলাম। তো এই পর্যন্ত মিস্ত্রি খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা দিয়ে কন্ট্রাক্টরের সেপারেট করে দেওয়া হলো। তো অবশ্যই আপনারা বাড়ি যখন করবেন ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজগুলো করবেন, এটাই দেখে নিন। তিরিশ ফিটের জায়গায় ছাব্বিশ ফিট জায়গা নিয়ে লেআউট প্ল্যান কমপ্লিট করে।